হ্যালো বন্ধুরা, তো বলো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। তো আমার এটা নতুন চ্যানেল, বিউটি চ্যানেল, তো তোমরা সবাই আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে।
হ্যাঁ,
নতুন আমি ইউটিউব খুলেছি, তো কি বলবো, কোনো ভুল হয়ে গেলে আমাকে ক্ষমা করে দিও। সবাই আমার পাশে থেকো, ফুল সাপোর্ট করো। আসো তোমাদের একটা জিনিস দেখাই। কি বলো তো, লিচু তোমাদের দাদা ভাই নিয়ে এসছে।
লিচু
আমার তো ভীষণ একটা পছন্দের ফল, কি বলবো, আমি খুব খুশি। কারণ আমরা গুজরা মানে গুজরাটে থাকি, তো লিচু সবসময় পাওয়া যায় না। আর লিচুর ভীষণ দাম। কত নিয়েছে?
তিনশো টাকা কিলো নেছে এখানে।
এক কিলো তিনশো টাকা, মানে এক কিলোর দাম তিনশো টাকা। তুমি ভাবতে পারছো বন্ধুরা? তো সকালে আমার মা ফোন করেছিল যে খুব লিচু খাচ্ছি। আমি বলছি আমরা তো এখানে খেতে পাই না, এখানে আমের দামও প্রচুর, তাই না? আম একশো টাকা কিলো, একটু ভালো তা দেড়শো দুশো, কোনো কথা হবে না।
আমের দাম
মানে এই দুটো ফল যে এত দাম এখানে, তাছাড়া বাকিগুলো খুব কম দাম, তাই না?
হ্যাঁ, বাকি ফলের দাম কম।
ডালিম, মৌসুমি লেবু এখানে খুব কম দাম, কিন্তু এই লিচু আর আমের প্রচুর দাম। তো আমি তো ভীষণ খুশি। আর এক কিলো নিয়ে আসলে কি হতো? হুম,
আবার আনবো, এগুলো খাই না একসাথে খালি হবে।
আমি একটা খেয়েছি, দারুণ মিষ্টি। তো চলো, তো বন্ধুরা এই যে রান্নাটা হলে লেট হয়ে গেছে বলো, অনেকটা লেট হয়ে গেছে।
হ্যাঁ, লেট হয়ে গেছে।
তাড়াতাড়ি রান্নাটা করে, আর চিংড়ি মাছ এখন কিন্তু দেরি হয় না, এই তো হয়েই গেছে। তোমাদের দাদাভাই চাল নিয়ে আসলো।
ওইটা
রান্নাটা হয়ে গেলে চাল নিয়ে আসলে চালটা ঢালতে হবে ড্রামে। রান্নাটা হয়ে গেলে ভাতটা বসাবো, বসাই আমি জামা কাপড় কাচতে যাবো, জামা কাপড় ভিজাই দিয়েছি।
ডালতে হবে। জামা কর কাজ আবার।
বেশি না, ঈশানের একটা আর আমার একটা নাইটি রয়েছে।
এটা দুধ দিয়ে দিয়েছো?
হ্যাঁ, সেই সেন্ট, বাপরে।
এই দেখো দুধ দিয়ে দিয়েছে। দুধ একটু বেশি বেশি হয়ে গেছে না?
টানবে না দুধটা, জাল হবে না?
হ্যাঁ, জাল তো হবে, একটু কমবে।
আর তোমার ওই যে চিংড়ি মাছ উঠেছে, তোমার ছেলে তা খেয়ে চলে গেছে দুই তিন পিস।
কি করবা, ও খালি ও চিংড়ি মাছটা ভালো লাগে তাই খাই গেছে।
হুম, ও মাছ খাবে না, ওটা খাবে না,
ও ছোট মাছ খায় না, ছোট মাছ কাটা না, ওই জন্য ও খায় না, কাটার জন্যে।
সেইটাই তো পারফেক্ট। বাবা জাল হয়েছে তো?
জল হয়েছে।
হ্যাঁ জাল হয়েছে। এখন চিংড়ি মাছের মাথাটা তো ঘষার একটা ঘষা দিতে হবে,
হ্যাঁ, তাড়াতাড়ি করো,
এমনি খিদে পাইছে। গরম গরম ভাত বন্ধুরা, কে কে খাবে চলে আসো। ভালো মন্দ রান্না করলে মনে হয় একটু দেরি হয় নাকি?
দেরি হয় মানে এখন খিদেও পেয়েছে খুব, রাত হয়ে গেছে না অনেক।
হ্যাঁ মাছের বাটা। আর মেইন কথা ছোট মাছ না, একটু কাটা বাছা করতে দেরি হয়ে গেছে বলো, কারণ সাড়ে নটা পৌনে দশটায় আমরা খাই, তাই না?
হ্যাঁ,
কিন্তু আজকে একটু লেট হয়ে গেছে। চলো কি করা যাবে, একটু শান্তিভাবে এখন খাও।
আজকে
আর দেখো তাড়াতাড়ি সময় না ভাতও হতে চায় না।
সে তো অবশ্যই, তাড়াতাড়ি করতে গেলে সব কিছুই লেট হয়।
বন্ধুরা তোমরা কে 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 খাবে চলে আসো।
এমনি ভালো মন্দ হলে না একটু মনে হচ্ছে কি যে কখন খাবো কখন খাবো, কিন্তু খুব লেট হয়।
খিদেটা বেশি পায় ভালো মন্দ হলে।
ঈশানের মনে হয় একটু বেশিই পায় মাংস হলি, আমার ছেলের মাংস হলে একটু বেশি পায়।
হ্যাঁ।
চুনো মাছ দিয়ে কিন্তু রান্না হয়েছে ওটা, বড্ড গরম। তো বন্ধুরা এখন আমরা খাবো, এমনিই তো জানো চিংড়ি মাছের মালাইকারি দারুণ টেস্ট, আর এই যে মাছের মাথাটা বাটা সেই টেস্ট। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চলো টাটা। তুমি।